এই যে ইতিহাসের কালো অধ্যায়, যে ইতিহাস বলিয়ারদিতে সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে বলিয়ারদির মাটিতে, যেখানে একজন চেয়ারম্যান ছিলেন সুফি। আমার একদিন বলছিল, এখানে আমি আসছিলাম সেই রেভিনিউ আমাদের অফিসে, আমারে বলছিল, ভাই আমি তো আসতে পারি না, মাঝে মধ্যে কোন রকমে এসে পালিয়ে যায়, আমি চেয়ারম্যানে করতে আমি চেয়ারম্যানই করতে পারতেছি না, চেয়ারম্যানই করতে পারি না। যেখানে নির্বাচিত চেয়ারম্যান চেয়ারম্যানই করতে পারে না, সেখানকার জনগণ কোন অবস্থায় ছিল তা আমরা আন্দাজ করতে পারি। আপনারা যারা এত অত্যাচার নির্যাতন উপেক্ষা করে যারা বাজিতপুরে যেতেন আমাদের সাথে, যারা সরাসরি যেতেন আন্দোলন লড়াই যুদ্ধে, তখন তাদেরকে আমি হৃদয়ের খুব গহীন থেকে শ্রদ্ধা এবং সম্মান করি, আদর করি আপনাদেরকে। তো আমরা এসেছি পাঁচ তারিখ, আপনারা জানেন এখানে সম্মেলন হবে। যেমন অনেকে বলছে, তাজু ভাই বলছে যে তাজু ভাই খুব চালাক মানুষ, তো চালাক করলে আবার এটা খারাপ দেখা যায়, বুদ্ধিমান এবং জ্ঞানী দুইটা। চালাক কিন্তু শেখ হাসিনা চালাক আছেন, জ্ঞানী আছেন না। তাজু ভাইরে তো আমি এই কাতারে ফেলাইতাম পারি না, এরা খুব ট্যালেন্ট। তো এখানে পাঁচ তারিখ যে সম্মেলন হবে, সম্মেলন তো আমরা ইতিমধ্যে অনেক কিছু করেছি, কর্মী সম্মেলন, এই সম্মেলন, সেই সম্মেলন। সামনের সম্মেলন হলো আমাদের নেতা নির্বাচনের সম্মেলন। আর এখানে স্লোগান দেন যারা, সবার সেরা পরিষদ, পরিষদ কি আরো আছে নাই? তো সবার সেরা কোনটা? পরিষদ তো একটাও। গ্রামারে ফেস লাগালে তো বুঝতে আরো পরিষদ আছে, গ্রামারে ফেস লাগান যেত না। এখানে প্রস্রাব করিবেন, কমাতে যদি বলেন না করি লাইনে তো জন্য সমস্যা, কমা দেওয়া যেত না। এখানে আর কোন পরিষদ নাই, একটাই পরিষদ, সেটা ইকবাল মুনির পরিষদ। ভোট হইতে পারে নাও হইতে পারে, শুধু কণ্ঠ ভোট আপনারা বলবেন আমরা দুজনকে চাই, তাহলেই সম্মেলন শেষ হয়ে যাবে। এই কাগজ কলম আমি তাই না, কাগজের খরচ কইরা কাগজ আনতে অত টেহা লাগে, দরকারটা কি? দরকার নাই কাগজে। সেখানে শুধু আপনারা দাঁড়িয়ে বলবেন, আপনারা কাউকে সুযোগ দেবেন না, শুধু বলবেন ইকবাল ভাই মুনির ভাই, ইকবাল ভাই মুনির ভাই, আর দ্বিতীয় কোনো শব্দ এখানে উচ্চারিত হবে না। আবার কিসের পরিষদ, সবার সেরা পরিষদ ইত্যাদি ইত্যাদি কোনো স্লোগান নাই। আমরা সমস্যা হলো কি, আমরা যারা বিএনপি আমরা ব্যাকরণ জানি না, এটা একটা বড় সমস্যা। এখানে আমরা সব সেদিন ইনশাল্লাহ আপনাদেরকে দাওয়াত রইল, মুনিরে কইছে আমরা চার তারিখ রাত্রে যদি আকাশ ভালো থাকে, আসমান যদি আমাদেরকে ফেভার করে, সেদিন আমরা সারা রাত সেই মাঠে থাকবো, নাজিম ভুইয়ার মাঠে। কি সেই দিন বিরিয়ানি পাক হবে রাত্রে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে জাসাসের পক্ষে। আমরা সারা রাত নাজিম ভুঁইয়ার মাঠে কাটিয়ে দেব। কি সিংহ আল্লাহ বা কই না করলে ফিরার গোসাও। সেদিন আপনারা চলে যাবেন, যেভাবে আমরা এক সময় এক সময় সেই পল্টনে অফিসের সামনে যেভাবে আমরা মিটিং করতাম, আলম ভাই সহ সারা রাত কাটিয়ে দিতাম, মনির ভাই মনির টুনির আমরা সহ, সেই মতে আমরা নাজিম ভুঁইয়ার মাঠে সারা রাত কাটিয়ে দিব। সেখানে বিরিয়ানি খাওয়া হবে এবং ইত্যাদি ইত্যাদি গান বাজনা হবে, আপনাদেরকে দাওয়াত রইল। আর পাঁচ তারিখ আপনাদেরকে বড় বড় গরু আনছি, গরু কাশি ইত্যাদি ইত্যাদি মুরগও থাকবে। যারা গরু খাবেন না তাদের জন্য কাশি আছে। আপনারা সবাই যাবেন চার তারিখ ইনশাল্লাহ। মনির কথা কিন্তু রাহন লাগবো, এনে কিন্তু কথা কিন্তু ইয়া করলেই তো না, হম, কারণ দাওয়াত দিছে না হলে কিন্তু খাইলে। তো সবাই আপনারা এই যে আমার কে জানি বলছে, বাদল বলছে, অন্যান্যরা বলছে, বলিয়ার দিক থেকে আমরা শত শত মানুষ আশা করি, মিছিলের পর মিছিল আশা করি নাজিম ভুঁইয়ার মাঠে আপনারা যাবেন। আপনাদেরকে, আপনারা যারা এখানে কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন এবং আপনাদেরকে আমার বাজিতপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই। শেষে আপনাদের ভোট তো চাইতাম না, ভোট কি লাগবো?
উজ্জ্বল না।
ভোট লাগবে না, আপনারা শুধু বলবেন, ভোটের দরকার নাই। আর কারা আসলো না আসলো, কতক্ষণ আগে বলেছিলাম, বাদলও ছিল সেখানে। যখন ফাল্গুন মাস আসে তখন কিন্তু কুকিল ডাকে, অনেক সময় ফুল ফুটে না কিন্তু বসন্ত আসে। কেউ যদি নাও আসে তাহলে কাউন্সিল হবে, কেউ যদি নাও আসে তাহলে নেতা নির্বাচিত হবে, কেউ যদি নাও আসে তাহলেও সেদিন কমিটি গঠন করা হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে সালাম জানিয়ে রাখছি, আসসালামু আলাইকুম।